দেশ জুড়ে পালিত হলো স্বাধীনতা দিবস। শ্রী অতীন্দ্র ঘোষ মহাশয়ের অনুপ্রেরণায় C P D R India human রাইটসের মহিলা সেল পালন করল এবারের স্বাধীনতা দিবস।
আজ সিপিডিআর এর মানে C P D R human rights India আমি কালচারাল সেক্রেটারি। আজকে স্বাধীনতার আটাত্তর বছর আমরা উদযাপন করছি।
না না, উঠছে না, আসছে না।
সেটা মানে আমার দেশ, আমাদের স্বাধীনতা এবং আমাদের জাতীয় পতাকার ওপর সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমি আজকে একটি বিশেষ বিষয়ে আলোকপাত করতে চাই প্রথমে। সেটা হলো ওই মানে আমাদের যে কোনো যুদ্ধের বা বিপ্লবের স্ট্যাটিস্টিক্স বলছে একটা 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 বিপ্লব যখন অনেক বছর হয়ে যায় সাকসেসফুল, তখন তাদের মোর্চা ধরে যায়। আজকে স্বাধীনতার আটাত্তর বছর, মেয়েদেরকে আবার প্রথম থেকে যুদ্ধটা শুরু করতে হলো। কাল রাত আমাদের রিক্লেম আওয়ার নাইটস, যে চোদ্দই অগস্ট রাতে মধ্যরাতে এগারোটা পঞ্চান্ন থেকে আমাদের মানে জমায়েতটা ছিল মহিলাদের। কেন না আমরা সবাই জানি যে নয়ই আগস্ট আমাদেরই ঘরের মেয়ে ডক্টর সে গণধর্ষিতা হয়েছে।
হুম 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 না না,
তো রাতের বেলায় আমাদের সুরক্ষা নতুন করে আমাদেরকে অধিকার চাইতে হচ্ছে, আমাদের স্বাধীনতা আমাদেরকে চাইতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আপনি একটু খবর করে নিন।
এই স্বাধীনতার কতটা মানে সিগনিফিকেন্স আছে আমি সত্যি জানি না।
না না, আমি উঠে উঠে বলছি, একটু পরে বলছি, হয়ে এসছি।
আমি সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের ভাইস প্রেসিডেন্ট ওদাগুড়ি ব্লকে এবং বাই প্রফেশন অ্যাডভোকেট। আমরা প্রত্যেক বছর এই সুন্দর অনুষ্ঠানটা করে থাকি আর আমাদের সংগঠনটা এগোচ্ছে এবং সবসময় আমরা মানুষের পাশে আছি, পাশে থাকবো।
হ্যাঁ, আজকে বজবজ যাবো, বজবজ যাবো, বজবজে অন্য একজনের একটা ইউ দীর্ঘদিন ধরে করে
এবং এই সংগঠনে আমি বহু বছর থেকে আছি এবং এই সংগঠনে আমি থেকে মানুষের উপকার করব, সবসময় মানুষের পাশে দাঁড়াবো, দাদাও পাশে দাঁড়ায়।
সে পুরো টিমটা আমাদের সঙ্গে সে এসে বলছে আপনি পতাকা উত্তোলন করবেন, সেটা দিয়ে আমি বলছে খুব বারোটা, তাহলে আপনার পতাকা উত্তোলন আমি বারোটা একটার মধ্যে সেখানে পৌঁছে ওখানে মিনিট আধা ঘন্টা তো লাগবে, আমার কামপত্র দিয়ে ওটা দেখে
আমাদের পুরো সংগঠনের প্রত্যেক মহিলারা আমরা এই যে ঘটনাটা ঘটে গেল এর সঙ্গেও আমরা সবসময় আছি, সবসময় আমরা এগিয়ে যাব এবং এই সংগঠনে আমরা আরও ভালোভাবে কাজ করব যে প্রত্যেক মানুষ যারাই পীড়িত তারা যেন এসে উপকৃত হবেন আর সবসময় আমাদের এই সংগঠনটাকে আমাদের মানুষদের পাশে পাবে।
সবার প্রথমে তো সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্সের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কিন্তু অবাক লাগে যে দেশের স্বাধীনতার জন্য যেসব মানুষরা দীর্ঘদিন লড়াই করে স্বাধীনতা নিয়ে এসেছে, আজকে সেই স্বাধীন ভারতে আজকে মহিলাদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে সেটা সব থেকে বড় নিন্দনীয়। দু চার দিন আগে যে ঘটনাটা ঘটেছে এবং সমগ্র পশ্চিমবঙ্গ এই আগুনে জ্বলছে, তবুও আমাদের মাননীয় কিন্তু নীরব, সেই বিষয়ে কোনো তার কোনো কথাবার্তা নেই।
কারণ কি, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সেটা আমরা আশা করতে পারি। আমরা ভেবেছিলাম যে তিনি হয়তো প্রকাশ্যে বলবে যে যে অপরাধী তার শাস্তি পাক, সে যে পার্টিরই হোক না কেন, সেটা হওয়া উচিত ছিল, তাতে তার চেয়ারটা হয়তো সঠিকভাবে থাকতো। কিন্তু বিপ্লব যদি সেইভাবে রাস্তায় নেমে পড়ে তখন কিন্তু মানুষ দেখে না যে আমি কোন ভান্ডার পাচ্ছি, সেটা লক্ষ্মীর কি সরস্বতী। কারণ কি, আজ আমাদের প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে, প্রত্যেকটা সমাজের স্তরের মানুষকে এগিয়ে আসতে হবে এই আন্দোলনে সাথ দেওয়ার জন্য। আজ সেই বুদ্ধিজীবীরা কোথায়, যেই সব বুদ্ধিজীবীরা মাঠে নেমেছিল কোনো ন্যায়ের জন্য, শুধু কি তাদের সুবিধার্থীর জন্য তারা বুদ্ধিজীবী হয়ে শুধু সুবিধা নেওয়ার জন্য তারা বসে আছে? আজকে তাদেরকে পাওয়া যায় না। কালকে সমগ্র রাত বহু জায়গায় সারা পশ্চিমবঙ্গের বুকে বহু মহিলারা রাতে নেমেছে, তারা দেখিয়ে দিয়েছে যে মহিলার শক্তিটা কি। দেখুন, আজ আমরা যা কিছুই করি না কেন, কারণ কি, আমরা দেবী রূপে যাকে পুজো করি সেটা হচ্ছে মহিলা। মা দুর্গারই বলুন, কালীরই বলুন, সব কিছু পুজোর জন্য মহিলাদের জন্য যখন দেবীর পুজো হচ্ছে তখন মাননীয় সব ক্লাবগুলোকে টাকা ডোনেশন করছে। তাহলে কার জন্য ডোনেশন করা হচ্ছে? সেই মায়ের জন্য। সে মাটা কোন রূপে? মহিলা রূপে মা। আর যেখানে মায়ের ওপরে আঘাত আসছে সেখানে কেন তারা চুপ, সেটা বুঝে পাই না। শুধু কি রাজনীতি? এটাই আমাদের কাছে সব থেকে বড় নিন্দনীয়। এবং আমরা C P D R India Human Rights Organisation, Centre for Protection of Democratic Requirement of India, আমরা মানুষের সাথে মানুষের পাশে দীর্ঘদিন ধরে লড়াই করে চলেছি এবং এই স্বাধীনতা আমাদের আশা কাম্য নয়। একদিন করে বর্ষা হয়।
সত্যি কি আমরা আজকে স্বাধীনতা পেয়েছি? আটাত্তরটা বছর আমরা স্বাধীনতা দিবস পালন করছি, কিন্তু আজকে কয়েকদিন আগে যে ঘটনা আরজিকর হাসপাতালে একটা মহিলার সাথে যে নির্মম এবং নৃশংসভাবে তাকে ব্যবহার করা হয়েছে, তা সত্যি আজকে আমাদের লজ্জার একটা ব্যাপার। কি স্বাধীনতা আমরা পালন করছি? কোন দেশে আমরা বাস করছি সেখানে মার শক্তির উপরে আজকে চরমভাবে এইভাবে আঘাত হানা হচ্ছে, তাদেরকে নির্যাতিত করা হচ্ছে, তাদেরকে ধর্ষণ করা হচ্ছে।
দাস, সিপিডিআর ইন্ডিয়ার একটা সাধারণ কর্মী বলতে পারেন। আমরা এখানে মানুষের জন্য কাজ করে থাকি, মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা সবাই একত্রিত হয়েছি আজকে মহিলা সেলে।
আজকে উদ্বোধন
আজকে মহিলা সেলে একত্রিত হওয়ার কারণ আমাদের একটাই যে কালকে গত গত রাতে যে মহিলারা সংগঠিত হয়েছিলেন, তাদের আমার তরফ থেকে, আমাদের সংগঠনের তরফ থেকে তাদেরকে সহস্র প্রণাম।
উনি হচ্ছে অল ইন্ডিয়া ন্যাশনাল একটা বড় বড় পাতলা আর হোয়াটসঅ্যাপ থেকে কালকে সেগুলো
তারা যেন এইভাবেই দলবদ্ধ থাকতে পারেন, থাকেন। রাজনীতি রাজনীতির জায়গায় প্রত্যেকটা মানুষ এখন বুঝতে পারছেন রাজনীতির জায়গাটা কোথায় চলে গেছে।
আমার কাছে
লক্ষ্মী ভাণ্ডার, সে মা লক্ষ্মী, সেও একজন মহিলা। দুর্গাপুজোয় পঞ্চাশ ষাট সত্তর পঁচাশি হাজার টাকার যে অনুদান, যার জন্য তিনি মা দুর্গা, তিনি একজন মহিলা। তা আজ দিনের পর দিন যে মহিলার উপর তাণ্ডব নির্যাতন চলছে, তাতে আমরা প্রত্যেকেই ঘৃণাবোধ করছি এই সামাজিক বিষয়টা নিয়ে। এটা অসামাজিক একজন ব্যক্তিগত বর্গ একজন যারা করেছেন তাদেরকে সশরীরে যেন গ্রেপ্তার করা হয়, তাদেরকে চরম শাস্তির আবেদন জানাচ্ছি আমরা C.P.D.R এর তরফ থেকে। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।